এখানে মোট কত আপনারা অনেকেই জানেন না, কিন্তু আমি যদি আপনাদেরকে বুঝিয়ে দিই তাহলে সকলেই জানবেন যে এখানে মোট কত। এবার আপনারা বলেন একক, শতক। তাহলে 5 হচ্ছে একক, 3 হচ্ছে দশক, আর 4 হচ্ছে শতক। আপনাদেরকে আমি পড়াইছি এককের ঘরে যত হবে তত বলেন। এককের ঘরে কত? 5। তাহলে আপনারা কত বলবেন? 5। এককের ঘরে যদি 4 থাকে তাহলে আপনারা কত বলবেন? 4। এককের ঘরে যদি 7 থাকে তাহলে কত বলবেন? 7। এককের ঘরে যদি 8 থাকে তাহলে কত বলবেন? 8। তাহলে আমরা পেয়েছি এককের ঘরে 5, এককের ঘরে কত? এবার আসেন বলেন একক, দশক। তাহলে দশকের ঘরে যত হবে কি পড়াইছি তত দশ বলিবে। তাহলে দশকের ঘরে কত আছে? তাহলে কয় দশ? 3 দশে কত? 30। 3 দশে কত? 30। দশকের ঘরে 3, তাহলে 3 দশ, 3 দশে 30। যদি 4 থাকে তাহলে কয় দশ? 4 দশ, তাহলে 4 দশে 40। যদি 5 থাকে তাহলে 5 দশ, 5 দশে 50। কিন্তু এখানে আছে 3 দশ, এখানে আছে কয় দশ? 3 দশ। 3 দশে 30, 3 দশে সাথে আরো কত আছে? 5। এই 3 দশে 30, সাথে আরো আছে 5, তাহলে কত হয়েছে? 31, 32, 33, 34, 35। তাহলে এই দুইটা মিলিয়ে আমরা পেয়েছি কত? 35। এই দুইটাতে আমরা পেয়েছি 35। তাহলে এখনো আরেকটা রয়ে গেছে, ঠিক আছে? এবার আসেন বলেন একক, শতক। তাহলে শতকের ঘরে যত হবে তত শত বলিবে। শতকের ঘরে কত? 4। শতকের ঘরে কত? তাহলে কয় শত? 4 শত। কারণ শতকের ঘরে 4 আছে, এই জন্য 4 শত। শতকের ঘরে যদি 3 থাকে তাহলে কয় শত? শতকের ঘরে যদি 7 থাকে কয় শত? শতকের ঘরে যদি 6 থাকে তাহলে কয় শত? এখন শতকের ঘরে আছে কত? 4। শতকের ঘরে আছে কত? তাহলে কয় শত বলবেন? 4 শত। তাহলে এখানে হচ্ছে 4 শত, আর আমরা এখানে পেয়েছি কত? 35। তাহলে এখানে মোট কত? 400। বুঝতে পারছেন? বলেন এখানে টোটাল কত হয়েছে? 435। এইভাবে সকল সংখ্যা আপনারা এই একক, দশক, শতক এভাবে হিসাব করে আপনারা বাইর করবেন, দেখবেন যে আপনারা বলতে পারেন, ঠিক আছে? এভাবে।